আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে ঘোড়া পোকা বলে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে পড়ে গেল, এই যে আমার হাতে দেখেন, এটা হচ্ছে ঘোড়া পোকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি আবারও চলে আসলাম এই যে শসা গাছের। এর আগের একটা ভিডিও দিয়েছিলাম, গাছটা এখন ছোট ছিল, এখন বড় হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ষাকালের শসা, মানে বর্ষার শেষে শীতের শুরুর আগেই এই শসাটা হয়। এই শসাতে প্রচুর ফলন হয়। এটা হচ্ছে আমাদের দেশি শসা। এই শসাটা আপনারা দোকানে গিয়ে আপনারা এই শসার বীজটা পাবেন না। এই বীজটা সংগ্রহ করতে হলে আপনাদের এই আমাদের মতো কৃষকের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে দেশি শসা। শসা যখন হবে তখন আপনাদের আরও একটা ভিডিও দেব যে শসা কি পরিমাণ ধরে আর কি সাইজ হয়। সাদা সাদা শসা হবে, শসাটা দেখতে একবারে মানে চকচক চকচক করে। তো দর্শক বন্ধু, এই ধরনের গাছ, এত সুন্দর গাছ ভালো রাখতে হলে কি বীজ দিতে হবে, আপনাদের আমি বীজটা ভিয়ে জমিতে মানে স্প্রে করে দেখিয়ে দেব। আমি এখন আপনাদের দেখাবো যে কি বীজ দিতে হবে এই ধরনের গাছে। এই যে কাশি এসো দেখছি, এই যে দেখতে পাচ্ছেন কি ধরনের, দেখতে পাচ্ছেন ডোগা। দর্শক বন্ধু, কি ডোগা হয়েছে। এই ডোগাগুলো ভালো রাখতে হলে আপনাদের আমি এখন কি বীজ দিতে হবে দেখাচ্ছি। এখানে এসো, আমি একটা জিনিস দেখাই। এই যে দর্শক বন্ধু, এদিন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে ঘোড়া পোকা বলে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে পড়ে গেল, এই যে আমার হাতে দেখেন, এটা হচ্ছে ঘোড়া পোকা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা ঘোড়া পোকা। এই পোকাটা মারার জন্য আপনাদের আমি বলবো যে দেখেন পাতাগুলো খেয়ে কি করেছে, দেন হয়ে গেছে, পাতার পরে হয়ে গেছে। এই যে ওর মল, এই যে দেখতে পাচ্ছেন আরও মল, এই যে এই যে দেখতে পাচ্ছেন কুশির ভিতরে, এই যে কুশির ভিতরে মল, এই যে মল, তে পাতা খেয়ে ফেলেছে, তার জন্য এটা মারার আমি বিষ দিব। এটা হচ্ছে ওয়ান্ডার, এটা ফল ছিদ্রকারী পোকা। এই যে এখানে লেখা আছে তুলার আপনার হলো ভলিউম আর সিমের হলো ফল ছিদ্রকারী, তার জন্য আমি শশাতে দিব। এটা হচ্ছে ওয়ান্ডার দশ গ্রাম নিমপেক্সের বিষ। এই দশ গ্রাম বিষ আমি সবটুকুই ঢেলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবটুকু বেশি ঢেলে দিলাম। ওই যে আপনাকে আপনাদের আমি দেখাইলাম যে ওই যে ঘোড়া পোকা, এই পোকাটা মরে যাবে।
মরে ওই পাতার সাথেই লেগে থাকবে। আর কুশির ভিতরে যে থাকে তার জন্য এই যে ভাটিম্যাক্স দিব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে আমি এক কাপ দিয়ে দিব, এক কাপ হলো আট মিলি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি দিয়ে দিলাম। আর তার সাথে আমি পাউডার দিব গাছটা ভালো রাখার জন্য, কালো রাখার জন্য, সুন্দর রাখার জন্য। এই যে নাজা, এই যে নাজা, আপনার এই যে নাজা বাহাত্তর ডব্লু, এটা হচ্ছে পচন রোধ করবে, গাছ ভালো রাখবে। তো দর্শক বন্ধু, আমার চামচটা হারিয়ে গেছে, তার জন্য আমি পাতাত করে দিচ্ছি, একটা আন্দাজ মতন দিলাম।
Three.